আমাদের সমাজে এমন কিছু লোক আছে যাগের মাথার ভিতর সারাক্ষণ শুধু বদ চিন্তা ঘুরিয়েই বেড়ায়, তাদের নিজেদের কোনো সেরম কাজকর্ম থাকে না। কারোর যদি কোনো বিপদ আপদ হয়, অসুখ বিসুখ বা যে কোনো বিপদ আপদ হয়ে থাকে, তখন তারা তাগের সামনে হোক, আড়ালে হোক, আবডালে হোক, কয়ে বেড়ায় কি তার পাপের ফল বেরোচ্ছে, সে এই পাপ করেছিল, ওই পাপ করেছিল, সেই পাপের ফল বেরোচ্ছে, আল্লাহ পাপের শাস্তি দিচ্ছে। এবার কিছুদিন পর আল্লাহ না করুক যদি সেইরকম কোনো বিপদ তারও হয়ে যায়, তখন আবার ওই মুখ দিয়েই কয়ে বেড়ায় আল্লাহ ভালো মানুষের পরীক্ষা করে বিপদ আপদ দিয়ে। কন এই ধরনের মানুষ কি আমাদের সমাজে আসলেই আছে না নেই? কার কার চারপাশে এরম মানুষজন আছে? দুটো চারটে কমেন্ট করে কিন্তু আমরা জানাতে পারেন, মনের দুঃখ কিছুটা হলেও কমবে। আসলে আমাদের সমাজে দুঃখ কষ্টের ভিতর তেল দিয়ে বেড়ানোর মানুষের অভাব নেই। মনে আছে যখন প্রথম করোনা ঢোকে বাংলাদেশে, তখন এরম অনেক মানুষ করছিল করোনা হলো খারাপ মানসিকের অবস্থা। আমি নিজেও না একটু বলেছিলাম যেটা সত্যি কথা, পরে অ্যানালাইসিস করে দেখলাম আসলে অসুখ বিসুখ সকলেরই হতে পারে, কখন কার কোন দিয়ে আল্লাহ পরীক্ষা নিরীক্ষা করে দেয় তা তো কেউ জানে না। এবার যারা আমরা কলেও মনে মনে হয়তো কইছি, যারা এরম করে কইয়ে কইয়ে বেড়াইছে একটা পর্যায়ে দেখা গেল তাগের করোনা ধরে ফেলাইছে। তখন তারা করছে কি, এইগুলো হলো ভালো মানুষের আল্লাহ দিচ্ছে, পরীক্ষা করতেছে, আল্লাহ হলো যার করোনায় মরে যাবি তার বিনা হিসেবে বেহেশতে নিয়ে যাবি। ওরে আল্লাহ রে আল্লাহ, কত কথা। সেরম কারো বাচ্চা কাচ্চা মরে গেলি শুনতে হয়, ওই যে ও পাপ করেছিল সেই জন্যই ওর বাচ্চাটা মরে গেছে, ওর বাচ্চাটার অসুখ হয়েছে। খুঁজে খুঁজে দেখা গেল কি যে ওই কথা কচ্ছে তার বাচ্চা কাচ্চাও কিন্তু একসময় মরে গেছে। আচ্ছা, হায়াত মৌত এসব তো আল্লাহর দান, তাই না? মানুষ কি সারা জীবন বেঁচে থাকবে? সেই কথাটা কন। কোনো না কোনো কারণে, কোনো না কোনো ওসিলায় আল্লাহ তাআলা তো তারা নিবি। আল্লাহ তাআলা সব সময় মানুষের বিপদ আপদ দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে, কিন্তু সমাজের এইসব মানুষের কারণে যেসব মানুষের বিপদ আপদ হয় তারা খুব কষ্ট পায়। একে তো বিপদের দুঃখ কষ্ট তো থাকেই, তার সাথে আবার মানুষের ফৈর কাটা এসব কথা। আল্লাহ এসব মানুষের হেদায়েত দিক।
যাইগে অনেক কথা কয়ে ফেলাইছি। আমার কথাগুলো যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর গল্প টল্প তো অনেক করলাম, ছাদে ঘুরলাম, এইবার ইফতারি করব। এই তো আমাদের আজকের ইফতারি, আলহামদুলিল্লাহ। আমরা আজকে কাচ্চি ডাইনির কাচ্চি খাইয়ে ইফতারি করব। এটা কিন্তু অনেক মজার একটা খাবার, আমরা এটা ব্যক্তিগতভাবে অনেক পছন্দ করি, মেলা পছন্দ করি আর কি। আমার সাওয়াল পাল তো সেই পছন্দ করে, তাই আজকে ওর বাপ আসার সময় এটা নিয়ে আইছিল, সাথে কোল্ড ড্রিঙ্কস আছে। আসলে ইফতারিতে এসব খাওয়া উচিত না, তারপরেও সাওয়াল পাল খাতে চাই, ওরা খুশি হয়, ওগের জন্যে আমাদেরও একটু খাওয়া হয়ে যায়, এই আর কি। তা যাই হোক, আমার চ্যানেলটা কিন্তু খুব নতুন, একদম শুরু থেকে শুরু করেছি আমি। কোনো মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এরম কি কি বিষয় কার কার জীবনে ছোটোখাটো যদি ঘটে থাকা কোনো বিষয় থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার কমেন্ট করে জানালি আমি সেই বিষয়ে একটা একটা করে ভিডিও আপলোড করব। আসলে কি জানেন, আমাদের প্রত্যেকটা মানুষের জীবনের একটা একটা গল্প আছে, এই যদি জুড়ে দেওয়া যায় তাহলে কিন্তু একটা সিনেমা হয়ে যায়, তাই না? তো যাই হোক, সিনেমা টিনেমা থাক, আমরা খাতি খাতি ইফতারি করতে করতে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।